আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। এটি হলো এমবিসি এলাকা। যত কান্ট্রির রাষ্ট্রদূত আছে সবাই কিন্তু সবগুলাই এই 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 জায়গাতে অবস্থিত। মানে এখানে প্রত্যেকটা এমবিসি আছে। আমার সামনে যেটা দেখতেছেন, ওই যে পতাকা উঠতেছে, এটা হলো Morocco embassy of the Kingdom of Morocco. ঠিক আছে, তো আমি আপনাদেরকে যতটুকু সম্ভব, খুব গরম, প্রায় এখন বাজে পাঁচটা, তারপরেও খুব গরম। Embassy of Switzerland. তো এখানে প্রিয় দর্শক মণ্ডলী, কত সুন্দর একটা এমবাসি। আর এখানে কয়েকটা দেশের এমবাসি আছে, আমি আপনাদেরকে দেখাইতেছি। এটা হলো Embassy of the Republic of Senegal, Embassy of Kingdom of the Netherland, Switzerland, Uzbekistan. হ্যাঁ, সবগুলো এমবাসি কিন্তু এই জায়গাতে অবস্থিত। দেখ কত সুন্দর যে আবাসিক রোডটা দেখছেন, এটা কিন্তু এমবাসি এলাকা। এখানে মানে একটু সামনে গেলে কিন্তু আরব সাগর, যেটি সাগর পার হলেই মধ্যপ্রাচ্য, পাকিস্তান। তো আসলে এখানে এমবিসির মানে কি সুন্দর যে এই এলাকাতে আসলে বসবাস সব বেশিরভাগই ইউরোপিয়ান যারা আছেন, ফরেনার। জায়গাটা অনেক সুন্দর, মানে আপনার মন মুগ্ধকর। আমি আসলে পাসপোর্ট রিনিউ করার জন্য এসেছি, যার কারণে এখানে আমার কিছু আপনাদের সাথে শেয়ার করার জন্য নেওয়া এই সিনগুলা। তো হয়তো জানি না কতটুক আপনাদেরকে দেখাতে পারতেছি, আর ঘুরতে পারলে আরও দেখাতে পারতাম। তো এখানে আছে এই যে দেখেন, embassy of Republic Indonesia. হুম, এমবাসির যে জায়গাটা একেবারে নীরব, একটি বিএফি, যেটা আমাদের আমরা এক কথা বলি যেখানে বিএফিরা থাকে। দেখুন কত সুন্দর রাস্তার সাইডে ফুলের বাগান। তো দেখুন মাশাআল্লাহ, দেখুন কি সুন্দর রাস্তার সাইডে এটা করা। আমি গামাই গেছি। দেখুন এটি হলো Bangladesh embassy, embassy of the Republics of Bangladesh. হুম, তো এটা পাশে আর একটি দেশ, মানে এমবাসি এখানে সবগুলা।